ভূতের চাকরি interview. Office desk, interview room, HR বসে আছেন। এইচআর ম্যাডাম হাসি মুখে, আপনার নাম? ভুলোনাথ হেসে বলে, ভুলোনাথ চৌধুরী, একটু পুরান টাইপ ভূত। এইচআর ম্যাডাম বলে, আপনি তো একটা ভূত। ভুলোনাথ হেসে বলে, হ্যাঁ, বাট আমি খুব টাইমলি অফিস করব আর লাঞ্চ ব্রেক নেই না। আপনার স্ট্রেংথ কি? ভুলোনাথ হেসে বলে, রাতে ঘুমাই না, 24 ঘন্টা ডিউটি দিতে পারি। এইচআর আবার জিজ্ঞেস করে, আপনার উইকনেস? ভুলোনাথ হেসে বলে, সূর্য আর ধূপ। ম্যাডাম হঠাৎ বসের ভয়েস আসে ইন্টারকমে, ভুলোনাথ, এটাই তো সেই ভূত যে গতবার আমার সময় খাইছিল। ভুলোনাথ হঠাৎ ভ্যানিশ হয়ে যায়, শুধু কাগজ উড়ে উড়ে পড়ছে। এইচআর ম্যাডাম মাথা চুলকে, নেক্সট ক্যান্ডিডেট কে? আর কোনো ভূত না, প্লিজ।